গত ১৮ই সেপ্টেম্বর ২০২৪ তারিখে Dhaka বিশ্ববিদ্যালয়ের এফএইচ হলে তোফাজ্জল নামের এক মানসিক প্রতিবন্ধী যুবককে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করা হয়। সামাজিক মাধ্যমে আপনারা সবাই দেখেছেন তোফাজ্জলের বাবা, মা, ভাই এবং রক্তের কোনো আত্মীয় নেই। এমতাবস্থায় যাতে করে তোফাজ্জল হত্যার সাথে সম্পৃক্ত কেউ এড়িয়ে যেতে না পারে এবং এই হত্যার সঠিক বিচার হয় তার জন্য আইনিভাবে লড়ার কথা জানিয়েছেন আরিফুজ্জামান আল-ইমরান। তিনি বলেন, বিচার চাওয়ার জন্য তোফাজ্জলের মা বাবা ভাই বোন কেউ নেই, তবে আমি আইনিভাবে লড়ব। তো বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি কে এই আরিফুজ্জামান আল-ইমরান। আরিফুজ্জামান আল-ইমরান তিনি Dhaka বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের একজন সাবেক ছাত্র। তার গ্রামের বাড়ি বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার কালোমেঘা ইউনিয়নে। তিনি ২০০৭ সালে পাথরঘাটা কে.এম. মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন এবং ২০০৯ সালে পাথরঘাটা কলেজ থেকে এইচএসসি পাশ করেন। পরবর্তীতে তিনি ২০০৯-১০ সেশনে Dhaka বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। বর্তমানে তিনি উচ্চশিক্ষার জন্য লন্ডনে আছেন। তিনি লন্ডন ইউনিভার্সিটিতে ব্যাচেলর অফ ল করছেন। তিনি ছাত্রজীবনে রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। ছোটবেলা থেকেই ছাত্রলীগ করতেন এবং বঙ্গবন্ধুর আদর্শ লালন করতেন। এই মানবিক ছাত্রনেতা ২০০৯ সালে পাথরঘাটা কলেজ ছাত্রলীগের সহসভাপতি ছিলেন। ২০১৩ সালে তিনি Dhaka বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হল ছাত্রলীগের সহসভাপতি হন। পরবর্তীতে ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করেন ২০১৩ এবং ২০১৪ সালে। এই ছাত্রনেতা ২০১৮ সালে সোহাগ জাকির কমিটির কেন্দ্রীয় উপ আপ্যায়ন বিষয়ক সম্পাদক হন এবং সর্বশেষ তিনি ২০১৯ সালে শোভন রাব্বি কমিটির যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। পরবর্তীতে তিনি লন্ডনে চলে যান উচ্চশিক্ষার জন্য। আমরা খবর নিয়ে এবং তার এলাকার অনেকের সাথে কথা বলে জানতে পেরেছি তিনি সবসময় মানুষের কল্যাণে এবং সাধারণ জনগণের কথা চিন্তা করে রাজনীতি করেছেন। তিনি তার ফেসবুকে তোফাজ্জলকে নিয়ে দীর্ঘ স্ট্যাটাসে বলেন, এই ছেলেটির নাম তোফাজ্জল, আমার জন্মস্থান বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার সন্তান। তোফাজ্জল পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি। এই ছেলেটি বেশ সজ্জন, পরোপকারী ও নেতৃত্বগুণ সম্পন্ন ছাত্রনেতা। ব্যক্তিগত জীবনে প্রেম সংক্রান্ত একটি বিষয় নিয়ে আঘাতপ্রাপ্ত হওয়ায় প্রথমে কিছুটা মানসিক ভারসাম্য হারায়। এর কিছুদিনের মধ্যে খুব অল্প সময়ের ব্যবধানে তোফাজ্জলের মা, বাবা ও একমাত্র বড় ভাই মারা যান। তোফাজ্জল পরিবার ও অভিভাবক শূন্য হয়ে পুরোপুরি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে গত ৩ থেকে ৪ বছর ধরে। বিগত ৩-৪ বছরে তোফাজ্জল প্রায়ই Dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঘুরে বেড়াত। আমাদের এলাকার যারা ওকে চিনত সবাই সহযোগিতা করত। ক্যাম্পাসে আমাকে দেখলেই দৌড়ে এসে কুশল বিনিময় করত। আমি দেখা হলে ওরে খাবার খেতে বলতাম বা খাওয়ার জন্য টাকা দিতাম, অথবা ও মাঝে মধ্যে চেয়ে নিত।
খাবার ও খাবার টাকার বাইরে ওর তেমন কোনো চাহিদা ছিল না। হয়তো আজকেও খাবারের জন্য ও এফএইচ হলে গিয়েছিল। আজকে আমি Dhaka বিশ্ববিদ্যালয়ের মুহসিন হলের ছোট ভাই সাংবাদিক কবির কাননের ফেসবুক ওয়ালে তোফাজ্জলকে নিয়ে একটি স্ট্যাটাস দেখি যে তোফাজ্জলকে চোর সন্দেহে এফএইচ হলে আটক করেছে। আমি দেখা মাত্রই কাননকে ফোন করে তোফাজ্জলের বিষয়ে কাননকে অবগত করি যে ও আমার এলাকার ছেলে, আমি ওরে ব্যক্তিগতভাবে জানি, বর্তমানে ও মানসিকভাবে ভারসাম্যহীন, হয়তো খাবারের সন্ধানে তোফাজ্জল এফএইচ হলে গেছে। আমি কাননকে বলেছিলাম, তুমি ওখানে যারা এখন ওরে আটকে রেখেছে তাদের সাথে কথা বলো, তোফাজ্জল যে মানসিক ভারসাম্যহীন এটা ওদের অবহিত করো, যাতে ওকে শারীরিকভাবে টর্চার না করে। কানন কিছুক্ষণ পর আমাকে ফোন দিয়ে জানায়, ভাই ওরে আর কেউ টর্চার করবে না, তবে আপনি ওর কোনো অভিভাবক কাউকে পাঠান যার কাছে তোফাজ্জলকে দিয়ে দিবে, আমি সেই ব্যবস্থা করতেছি। এরপর আমি আমাদের এলাকার বেশ কয়েকজনের সাথে যোগাযোগ করি এফএইচ হলে গিয়ে তোফাজ্জলকে নিয়ে আসার জন্য, কিন্তু শেষ পর্যন্ত কাউকে ম্যানেজ করতে পারিনি। ২ ঘন্টার ব্যবধানে ফেসবুকে দেখি তোফাজ্জল এফএইচ হলের শিক্ষার্থীদের নির্মম নির্যাতনে মারা গিয়েছে। আহা Dhaka বিশ্ববিদ্যালয়! ছাত্র নামধারী বিবেকহীন এই নরপিশাচদের জন্য আজকে একটি নিরাপদ প্রাণ চলে গেল, আর Dhaka বিশ্ববিদ্যালয় কলঙ্কিত হল। তোফাজ্জল হত্যার বিচার চাওয়ার মতো ওর পরিবারে অবশিষ্ট আর কেউ নেই। তবে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হলে আমি ব্যক্তিগতভাবে এই হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্টদের বিচার নিশ্চিত করতে আইনি প্রক্রিয়ায় লড়ে যাব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আপনারা দেখছেন Tree of Knowledge, the home of trendy content.